আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল শুরু হয়ে গেল আমাদের ভিডিও করা। প্রথমে তো সকালে নাস্তা পানি শেষ করেছিলাম, করে ভাবলাম রান্না বান্না চড়াই দিয়ে এক শুক্রবার যেতে না যেতে আরেক শুক্রবার চলে আসছে। বিয়ে খায় সাথে খেতে খেতে অবস্থা বারোটা বেজে গেছে। তারপর ভাবলাম আজকে ডিফারেন্ট কিছু করি, আজকে তো শুক্রবার, তো নিজে কিছু নিজের ঘরে রান্না করি। তো যাই হোক, প্রথমে যেটা রান্না করলাম সেটা হলো পটলের আজকে পাচিন্দা রান্না করবো। অনেকদিন ধরে এটা খাওয়া হয় না, তো এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এটা যদি হয় তাহলে আমাদের ঘরে মনে হয় কোনো মাংসই লাগে না। তারপরে পটল যদি আপনার ভাইয়া ভালো নিয়ে আসে তখন আমরা এই রান্নাটা আমি করে ফেলি, আমার ছেলের খুব মজা করে খায়। তো পটলটা প্রথমে এইভাবে ছিলতে হলে কিন্তু আপনারা এইরকম মাঝামাঝি করে একটু খোসা রাখবেন, খোসার ফাঁক দিয়ে দিয়ে এরকম করে একটু ছিলে নেবেন। তারপর এটাকে ছিলে ভালো করে উল্টিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মানে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে লবণ দিয়ে আমি তেলে দিয়েছি, তারপর অল্প অল্প করে উল্টিয়ে দিয়েছি। আর এই ফাঁকে কিছু রান্না ছিল যে শুধু এটা করবো আর একটু মশলা বাটতে হবে। মশলা বাটতে গেলে আমি দেখি আমার ফ্রিজে সমস্ত কিছু মশলা ছিল, সেই মশলাটা নেয়। আর আমি ক্যামেরাতে ভিডিও করতে গেলে আমার ভিডিওটা আসলে অনেক নড়চড় হয়, যেটা কিনা আসলে অনেকে ভিডিও দেখতে চায় না, একটু প্রবলেম হয়ে যায়, কারণ আমার ক্যামেরার যে স্ট্যান্ডটা ছিল সেটা গেছে ভেঙে। তারপর নিজে যতটুকু পারো ধরে ধরে করি। আর দ্বিতীয়ত হলো আমার ছোট ছেলেকে দিয়ে ক্যামেরাটা ধরাচ্ছিলাম, ছোট ছেলে আমাকে যথেষ্ট একটু হেল্প করে।
নড়ে না, নড়লে ক্যামেরা নড়ে। আমার এখানে হাত রাখলে ক্যামেরা নড়তেছে না।
আমি এদিকে বাটাবাটি করতেছিলাম, সেটা হলো বাদাম বাটা। বাদামটা কিন্তু আপনার পটলের পাচিন্দা দিতে হয়, যে যে বাদামটা দিতে পারে। তারপর দিয়ে কিন্তু আমি এই যে পটলটা রান্না করে ফেলছি, এটা কিন্তু অনেক মজার একটা খাবার।
হয়ে গেছে, হয়ে গেছে।
এটা যদি আমার ঘরে থাকার কেউ মানে আর কিচ্ছু লাগে না। কিন্তু হ্যাঁ, আপনাদের ভাইয়া এটা খেতে চায় না। দ্বিতীয়ত এটা খায় শুধু আমার ছেলেরা, আমি খাই, আপনার ভাইয়া খায় না। হ্যাঁ, আপনার ভাইয়া কখন খায়? যখন মনে করেন কারো বাসায় যাবেন তখন আপনার ভাইয়া পছন্দ, তখন মানুষের বাসায় খেতে চায়। ঘরের বউ যত সুন্দর করে রান্না করে সেটা খেতে চায় না, বলেন এই দুঃখ। তারপরে এই তো আমার রান্নার দেখেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। প্রথমে একটু কালারটা চেঞ্জ আসে, তারপর কালারটা আস্তে আস্তে হয়ে যায়। আর আমার গরুর মাংসের কালারটা সেই রকম হয়েছে। এই মাংসটা কিন্তু এইভাবে কষিয়ে যদি দিই আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে কষানো মাংস। কিন্তু কষানো মাংস দিতে দিতে দেখা যায় বাচ্চারা এসে খেতে পারবে না, বাচ্চারা খাবে না। আর বাচ্চাদের কিন্তু আলু মাছ দিতেই, তাদের জন্য আলু মাছ দিতে হয়, আলু ছাড়া তারা খেতে চায় না। আর এই ফাঁকে কিছু বরবটি আনছিল আপনার ভাই। বরবটিটা আমার শুধু সবুজটা ভালো লাগে মাখানো, আর এই কালার বরবটিটা আমার ভালো লাগে না। এতগুলো বরবটি কি করবো তাই ভাবলাম একটু বরবটি পটল আলু দিয়ে ভাজি করে ফেলে আর কিছুটা খালাকে দিয়ে দিব, কারণ আমার ঘরে অতটা সবজি খাওয়া হয় না। আপনার ভাই আর আমি খাই একটু লাল শাক, এটা সেটা রান্না করলে আপনাদের ভাই আর আমি খাই। আমার ছেলেরা তেমন একটা খেতে চায় না। মেজো ছেলে যায় কি একটু ভর্তা বার্তি খেতে চায়, ওরা খেতেই চায় না। তারপর সব দুপুর রান্না বান্না করতে না করতে এক ফাঁকে দেখি আমার ভাইও চলে, তো ভাই চলে এসছে বাবা বাড়ি থেকে। আব্বাই বাটার বোনগুলো দিয়েছে, বাটার বোনগুলো অনেক মজা। আমাদের টঙ্গী থেকে আপনার আমাদের গাজীপুরে যে বাটার বন সেটা ওদিন খেয়েছিলাম, আব্বা আনছি, সেটা আরো বেশি মজা। আমাকে এত সুন্দর এত মজার বাটার বন, একসময় এরকম বাটার বন খেয়েছিলাম মাত্র দুই থেকে তিন টাকা দিয়ে, আর সেই বাটার বন এখন পঁচিশ টাকা বিশ টাকা। দিন কিভাবে সময়গুলো চলে যায় ভাবতে অবাক লাগে যে কি দিন ছিল কি হয়ে গেল। তারপরেই তো হয়ে গেল লাল শাক। আমি বাবা বাড়ি থেকে আবার লাল শাক পাঠাইছে, লাল শাকও আমাদের খেতে ছিল, মানে আবার কিছুটা ফেলছে আমরা নিজেদের খাওয়ার জন্য। আর এখানে কিছু মাছ ছিল, মাছও পাঠাই দিছে। মা কিন্তু না, আমার মা কিন্তু আমার নানুর বাড়ি। তারপর আব্বা যা যা করতে পারছে সব বাড়ি থেকে একা একা পাঠাইছে। আসলে বাবা মায়ের ভালোবাসা অতৃপ্ত ভালোবাসা, এই ভালোবাসার কোনো শেষ হয় না। তারপর কদবেলের কথা বলেছিলাম আব্বাকে, আব্বা কদবেল দিয়েছে, কদবেলটা অনেক মজা, কারণ এই কদবেলের মধ্যে কোনো রকম সিদ্ধ করে এরা কি করে। আমাদের বাসার কাছে এক দাদা থাকে, সে এরকম এনে, এনে বিক্রি করে। তো বা পাইনাপল আমি খুব পছন্দ করতাম এই পানি ফলটা। তার জন্য আমার বাবা মার জন্য পানি ফল পাঠাইছে। বলেন বাবা মার ভালোবাসা কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা। সন্তান কি খেতে পছন্দ করে, কি খেতে পছন্দ করে না, সব কিন্তু একটা বাবা মাই জানে। তখন সে কি করে সেই জিনিসটা তার সন্তানের জন্য পাঠায় দেয়। দেখেন এতক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আমার বাবা মার ফিলিংস বুঝতে পারি না, কিন্তু বাবা মা আমাদের ফিলিংসটা বুঝে। আর আমরা কিন্তু আমার সন্তানের ফিলিংসটা বুঝি, সন্তানকে দেওয়ার চেষ্টা। কিন্তু কবে বাবা মার ফিলিংস বুঝবো আসলে আল্লাহ তাআলা সবকিছু মানে আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। এখন যতটুকু বুঝি আসলে আরো আগে অতটা ভালো করে বুঝতাম না। তারপরে এরকম পানি ফল আমি এটাকে ভালো করে ধুয়ে ফেললাম, কারণ যেহেতু বাচ্চারা এইভাবে খাবে, এটা আমার অনেক পছন্দের একটা ফল। কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত পানি ফল গাছই দেখলাম না। এটা কোন নদীতে হয়, কিভাবে হয় ইউটিউবে দেখেছি, কিন্তু এইভাবে কখনো আমি সামনে থেকে দেখিনি। আপনারা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন। শুনছি এগুলো খুব বিলের মধ্যে হয়, শাপলা শালুক যেরকম হয় এরকম নাকি শাপলার ভ্যাটের মতো হয়। তো ভালো লাগে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতে না, আমাদের বাঙালি খাবার, এই বাঙালি খাবারগুলো অনেকে খেয়েই থাকে না, অনেকে পেয়েও থাকে না। তো যাই হোক, আব্বা কিছু মাছ পাঠাইছে, সেগুলো আমি ফ্রিজে রেখে দিলাম, কিছুটা সংগ্রহ করে রেখে দিয়েছি। যেহেতু মাছটা আমি এখনো ধুবো না, কারণ এখন সব কাজটা শেষ। আর এই তো কদবেলগুলো দিয়েছে বাড়ি থেকে, সেই কদবেলটাও ধুয়ে দিচ্ছি, ধুয়ে রাখছি। আমি ভুল করছিলাম, কারণ কদবেলটা ধোয়ার পরে কদবেলের রক্ত পড়েছিল মাছের। তারপর ভাবলাম এখন যদি ধুলাম পরে যদি নষ্ট হয়ে যায়, তারপর কিছু করলাম না যে থাক ধুয়ে ফেলছে ধুয়ে ফেলছে। মাছ দিয়েছিল আব্বা, সেটার মধ্যে রক্ত পড়বে দেখে আমি এটাকে এরকম করে তারপর এটাকে এইভাবে ঝরা দিয়ে রাখবো। তো এই হলো আমার সেই কদবেলগুলা। কদবেলগুলো অনেক মজার একটা কদবেল। তারপর এই তো একটু পর দেখি আমার উকিল মা আসছিল মিষ্টি নিয়ে। তারপর বলেছিল আমার ছেলেকে যেতে, তো আমার ছেলেকে নিয়ে এসে গেছে। যাওয়ার পরে এই তো বিয়ে শাদী খেলাম। দেখেন বিয়ের পরে যে গরুর মাংস রোস্টটা বাকি ছিল সেটা এখন আমার জন্য পাঠায় আর মিষ্টি দিচ্ছে। আসলে বাবা মার সাথে সাথে যদি এরকম উকিল বাবা মার ভালোবাসা পাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন? মনে হয় যে আর কিছু লাগে না। পরিবারের কিছু আশেপাশের কিছু মানুষগুলো যদি কিছু ভালোবাসা দেয়, আপনি কিন্তু সব দিক দিয়ে কিন্তু সাকসেস হতে পারবেন। তো এই যে রোস্ট আর গরুর মাংসগুলো উঠায় রাখবো, কারণ আজকে আর খাওয়া হবে না। আর এই তো মিষ্টি দিয়েছিল, মিষ্টি কিন্তু আসলে পুরো এক মানে পুরোটা ভরে দিয়েছিল। আমার ছেলে খেয়েছে। আর এই তো ফাঁকে ফাঁকে কিছু সবজি ছিল, আপনার ভাই আবার আজকে সবজি আনছে, সেই সবজিগুলো গোছাতে হবে। বলেন আজকে বাবা বাড়ি থেকে তরকারি পাঠাইছে, তার মধ্যে আপনাদের ভাইয়াও কিছু সবজি নিয়ে আসছে। এখন কি করতে ইচ্ছা করে, এগুলো কখন গোছাবো, কখন কি করব। যেদিন মনে করেন তরকারি ঘরে আনে তখন আপনাদের ভাইয়া কাঁচা সবজি আনতেই থাকে। এই হয় আর কি আমাদের জীবন। তো আজকের মতো এখানে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এত কষ্ট করে ভিডিও অবশ্যই আপনাদের জন্য একটু হলে ভালো লাগার একটু অনুভূতি দিবেন, দুই একটা কমেন্ট করবেন, খুব ভালো লাগে।
অবশ্যই।